সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের বিশেষ আলোচনা। আজ এমন একটা বিষয় আলোচনা করব, তা হলো যে বিষয়ে সরকারি বিদ্যালয়ের কাছে হেরে যায় সমস্ত বেসরকারি বিদ্যালয়। শুধু তাই নয়, এক্ষেত্রে শহরের বিদ্যালয়কে পিছনে ফেলে এগিয়ে যায় প্রত্যন্ত গ্রামের বিদ্যালয়। শুনে অবাক লাগছে, তাই না? লাগারই কথা। শুনুন তাহলে আজকের আলোচনা। এখন শীতের আমেজ, চারিদিকে প্রস্ফুটিত হচ্ছে নানা রং বেরঙের ফুল, তাই না? ঠিক এই সময় বিকশিত হয় বিদ্যালয়েরও কিছু ফুল, শিক্ষার্থীর সুপ্ত প্রতিভা। সব নয়, যেগুলো লেখাপড়াতে সেরকম বিকশিত হয় না, সেগুলোই বেশি বিকশিত হয় এই সময়। আর এই প্রতিভাতেই শহরের স্কুলকে পেছনে ফেলে দেয় গ্রামের স্কুল। আগে হ্যাঁ, আমি বিদ্যালয়ের শিশুদের খেলাধুলার কথা বলছি। এবার বুঝতে পারছেন তো? হ্যাঁ, খেলাধুলা। এই নভেম্বর ডিসেম্বর মাস, এখন ডিসেম্বর মাস, অক্টোবরের পর থেকেই বলা যায় পুজোর ছুটির পর থেকেই শিক্ষাবর্ষ শেষের সময় চলে আসে। এই সময় আমাদের রাজ্যের বিদ্যালয়গুলিতে সুশৃঙ্খলভাবে কি হয়, বিদ্যালয় তথা পঞ্চায়েত স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত পর্যায়ক্রমে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। হ্যাঁ, আপনারা এটা লক্ষ্য করবেন, প্রতি বছরই হয়। আর এখানেই গ্রামের দুরন্ত শিশুরা বেশিরভাগ ইভেন্টে শহরের সরকারি স্কুলের শিক্ষার্থীদের পেছনে ফেলে দেয়। কি বললাম? গ্রামে দুরন্ত ছেলেরা। গ্রামে যারা পড়াশোনায় ভালো তাদের ক্ষেত্রে এই খেলাধুলায় সাফল্যের হারটা খুব কম, কিন্তু যারা বেশি দুরন্ত তারা এই শক্ত খেলাগুলোতেই বেশি তারা এগিয়ে যায়। অপরদিকে বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তো এই ইভেন্টে অংশগ্রহণ করার কোনো সুযোগই থাকে না, কারণ বেসরকারি স্কুলগুলো স্বাধীন, তারা নিজস্ব আলাদা আলাদা বোর্ডের আন্ডারে চলে। কিন্তু আমি যাতে কথা বলছি, যে খেলাধুলার কথা বলছি, সেটা সরকারি বিদ্যালয়ের, একদম বিদ্যালয় স্তর থেকে রাজ্য লেভেল পর্যন্ত এটা চলতে থাকে।
প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে এই প্রতিযোগিতা রাজ্যব্যাপী সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয়, এটা আমরা সবাই দেখেছি। যেটা হাই স্কুলের ক্ষেত্রে এই সুশৃঙ্খলভাবে হয় না, এদেরকে মাথা ছাতা সেরকম থাকে না, অগোছালোভাবে কোনো রকমে পার করা হয়। অনেক সময় বেশিরভাগ বিদ্যালয় খবরই পাওয়াই না, খেলাধুলা হয়তো হয়ে গেছে, খবর পাচ্ছে ব্লক লেভেলে খেলাধুলা হবে, তখন হয়তো বিদ্যালয় স্তরে খেলাধুলা হয়ইনি। আর আর একটা সমস্যা, এখন শিক্ষাবর্ষ সময়কালটা পরিবর্তন হয়ে গেছে। আগে মে টু এপ্রিল ছিল, এখন জানুয়ারি টু ডিসেম্বর হয়ে গেছে। ফলে এই নভেম্বর ডিসেম্বর মাসে পরীক্ষা থাকে, বাৎসরিক পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা। তার ফলে বিদ্যালয়গুলো খেলাধুলা এটা আয়োজন করতে পারে না, অনেক কিছু বেশি সমস্যা হয়ে যায়। তাই অনেকে কী করে, বছর পার হয়ে জানুয়ারি মাসে এই খেলাধুলা পর্বটা আয়োজন করে। তবে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে আমরা এটাকে দেখি কখনো কখনো অক্টোবরের পর থেকে নভেম্বর ডিসেম্বরে হয়, নভেম্বরে, কখনো কখনো নতুন বছরেই হয় জানুয়ারিতে, আবার কখনো কখনো দুটো মাঝেই, বছরের মাঝেও হয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে যারা অংশগ্রহণ করছে তারা ক্লাস চেঞ্জ হয়ে যাচ্ছে, তবুও তারা সেই সুযোগটা পায়, সুযোগ হারায় না। যাই হোক, এটা একটা বিষয়। কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে এইটা সুশৃঙ্খলভাবে কেন করতে পারে? ওদের এটা পরিচালনা করে ডিপিএসসি, প্রতি জেলায় যেটা আছে একটা করে কাউন্সিল, আর যে প্রাথমিক শিক্ষা পর্ষদ আছে, আর রাজ্য সরকার তো আছেই ধরেন, তাদের উদ্যোগে এটা খুব ভালোভাবে অনুষ্ঠিত হয়। আগে টাকা পয়সা দিত না, এখন টাকা পয়সাও অনেক হেল্প করে সরকার, তার ফলে এটা আরও জাঁকজমকপূর্ণ হয়ে গেছে। এই গেল। এবার দেখুন, এই খেলার মাধ্যমে বিদ্যালয় স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত যোগ্য শিক্ষার্থী তার দক্ষতার পরিচয় দিতে পারে। এটাই কিন্তু ভাইটাল। যে যোগ্য শিক্ষার্থী খেলাধুলাতে সে কি করে, গ্রামের মধ্যেই সীমাবদ্ধ থাকলো তা নয়, এই স্কুলে পড়াশোনার মধ্যে দিয়ে সে কোথায় যায়, প্রথমে স্কুল লেভেলে, স্কুল লেভেল থেকে সে প্রথম হলে পঞ্চায়েতে যায়, পঞ্চায়েত থেকে সার্কেল স্তরে যায়, সার্কেল স্তর থেকে মহকুমা স্তরে যায়, মহকুমা স্তর থেকে জেলা লেভেলে, জেলা থেকে ডিস্ট্রিক্ট।
এভাবে কি হয়, তাহলে একটা গ্রামের সাধারণ ছেলে সাধারণ বিদ্যালয় থেকে উঠে এসে প্রতিযোগিতা অংশগ্রহণ করে সেইভাবে ধাপে ধাপে কয়েক লক্ষ ছাত্রছাত্রীকে পিছনে ফেলে রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হতে পারে, ভাবা যায়? এই সুযোগ শুধু সরকারি বিদ্যালয়ে পাওয়া যায়, আর এতে গ্রামের বিদ্যালয়ে ডান পিঠে ওই দুরন্ত ছাত্রছাত্রীর সাফল্যের হারই বেশি। তাহলে বুঝতে পারছেন তো সুযোগটা, কয়েক লক্ষ ছাত্রছাত্রীর মধ্যে সে নিজেকে যোগ্য কিনা সে অনায়াসেই এই পরীক্ষায় বসতে পারে, এবং যে যোগ্য সে পুরো রাজ্য লেভেলে কী করে তার যোগ্যতার পরিচয় দিতে পারে, সে প্রাইজ পায়, শংসাপত্র পায়। তাহলে ভাবুন, এই সুযোগটা কি অন্য জায়গায় পাওয়া যায়? বেসরকারি স্কুল আর সরকারি স্কুল পাওয়া গেলেও শহরের স্কুলের ছেলেমেয়েরা পড়াশোনা নিয়েই বেশি ব্যস্ত থাকে, আর পড়াশোনাতেই তারা বেশিরভাগ ভালো হয়। মাঠে ঘাটে দূর ছোটো থেকে ছুটে বেড়ানো দুরন্তপনার স্বভাব তাদের মধ্যে তো থাকে না, সেই ছুটে বেড়ানোর সময় কোথায়, জায়গা কোথায়? আর গ্রামের ছেলেরা মাঠে ঘাটে ছুটে বেড়ায়, বিভিন্ন রকম খেলাধুলা করে, মাছ ধরতে যায়, আখ ভাঙতে যায়, আরও কত কী আছে। যাই হোক, এই দুরন্তপনাও তাকে পড়াশোনার দিকে না হলেও অন্য সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। তাই বলি, এই প্রতিভাগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা আমাদের রাজ্য থেকে নাই, সেরকম নেই। তাই অল্প দিনেই সেই প্রতিভা কোথায় যেন হারিয়ে যায়। তাহলে আমরা একটা খুদের যে প্রতিভা পেয়েছিলাম, খুঁজে বের করেছিলাম, এটাও আমাদের রাজ্যেরই একটা সিস্টেম। এই প্রতিভাটা খুঁজে পাওয়ার যে আয়োজনটা, অর্থাৎ রাজ্য স্তর পর্যন্ত প্রতিযোগিতার আয়োজন করা, কিন্তু সেই প্রতিভাগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার আর কোনো সেরকম মাধ্যম গড়ে ওঠেনি। তার ফলে প্রতিভাগুলো অল্প দিনেই হারিয়ে যায়। এই প্রতিভাগুলোকেই ধরে রাখার জন্য সরকারকে উদ্যোগী হতে হবে, উদ্যোগী হতে হবে আমাদের সাধারণ মানুষকেও। ধন্যবাদ, আজ এ পর্যন্ত।